আমি একটা সিদ্ধান্ত নিছি। কি সিদ্ধান্ত? সিদ্ধান্তটা হইল, আশিককে এবার আমি ঢাকায় ফিরা ব্যবসার ব্যবস্থা করবো, মানে ব্যবসায় নামায়। আরে ও ধীরে ধীরে বড় হইতাছে, ওর তো একটা কিছু করার দরকার, তাই না? সেই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি ঢাকায় ফিরা ওরে আমি কিছু টাকা দিয়ে দিব ব্যবসা করার জন্য। তোমার ছেলেকে ব্যবসা করাবো? তোমার কি টাকা আছে যে ছেলেকে ব্যবসা করতে দিবে? তোমার ছেলে তো নবাব জাদা, তার তো কম টাকায় বিজনেস হবে না, তার থেকে অনেক টাকা এত টাকা পাবে কোথায়? আরে, তোমাকে তো বলাই হয় নাই, ওই যে আমার গ্রামের যে জমি ছিল না, ওই জমিগুলি বিক্রি করে দিয়া আমি আড়াই কোটি টাকা পাই। সেখান থেকে কোটি টাকা আমি আশিতে দিয়া দেবো ব্যবসা কর। তুমি গ্রামের জমি বিক্রি করে আড়াই কোটি টাকা পাইছো, আর সেটা তোমাকে এখন বলতো ঢাকায় বলো নাই। ঢাকায় বললে আমি কতগুলি গয়না কিনতে পারতাম। এই জন্য এই জন্যই তো তোমার আমি টাকার কথা কই না। তুমি টাকার কথা শুনলেই তোমার বায়না ধরো, বায়না কিনা সেটা রে। এই তুমি কেটা? আরে আরে মালিক মালিক আরে মালিক আরে মালিক তাল মালিক কোনো তাল তাল আছেন না, মালিক করে তাল আমার লাগে না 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 করবো। আমি নিজ কানে শুনতি ওদের কাছে আড়াই কোটি টাকাতে আমার ঠোলায় কোনো সমস্যা হইতে পারে না। তাই হুম না, আমি তোমাতে হালাল ভাবে পাইতে চাই।